সম্মানিত সুধী, আমাদের সমাজে আজকে সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে আমাদের যুব সমাজ আল্লাহমুখী হচ্ছে না, মসজিদমুখী হচ্ছে না, খোদাভীরু হচ্ছে না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের যুব সমাজ পাশ্চাত্যের কালচারকে গ্রহণ করেছে, ইউরোপিয়ানদের পশ্চিমা বিশ্বের আদর্শকে গ্রহণ করেছে, মেটেরিয়ালিস্ট, নাস্তিক, ন্যাচারালিস্ট, কমিউনিস্ট, ফেমিনিস্ট, পৃথিবীর মধ্যে যত মানব রচিত মন্ত্রতন্ত্র আছে এইগুলো গ্রহণ করেছে, যার বদৌলতে ফলশ্রুতিতে আমাদের যুব সমাজ পিতামাতার প্রতি অবাধ্যতা পোষণ করেছে এবং তরুণ তরুণীরা ইভেন আখিরাতমুখী না হয়ে তারা দুনিয়ামুখী হচ্ছে। এজন্য আমি বলে থাকি, প্রত্যেকটা মানুষ যদি নিজেদের জীবনে তিনটি প্রশ্ন করতে পারে, নিজেদের জীবনকে নিয়ে তিনটি প্রশ্ন করতে পারে, মাস্ট অবশ্যই সে নিজের জীবনের দর্শনকে বুঝতে পারবে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, হু এম আই, আমি কে? আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, what is my original source, আমার আদি উৎস কি? আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, why was I created, আমাকে কেন সৃষ্টি করা হলো? যখন প্রত্যেকটা মানুষ এই তিনটি প্রশ্ন নিজের জীবনকে নিয়ে করবে, মাস্ট অবশ্যই সে তার নিজের জীবনের দর্শনকে, নিজের জীবনের উদ্দেশ্যকে, নিজের জীবনের লক্ষ্যকে বুঝতে পারবে। চিল্লায় বলেন ঠিক কি না? যখন আপনি প্রশ্ন করবেন আমি কে, কোরআন আপনাকে জবাব দেবে। এই প্রসঙ্গে কোরআনুল কারীমের 95 নম্বর সূরার মধ্যে আসছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3 এর শুরুতে চারটি কসম খেয়েছেন। নম্বর 1, আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেন তিন ফলের। এরপর আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন জাইতুন ফলের। এরপর আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন তুর পাহাড়ের। এরপর আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভূমি, প্রিয় ভূমি মক্কা নগরীর শপথ। এই চারটি শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলতে চাচ্ছেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি মানব জাতিকে সর্ব উত্তম গঠনে, সর্ব উত্তম অবয়বে এবং সবচেয়ে সুন্দর স্ট্রাকচারে আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন।
পাহাড় যতটা সুন্দর, সমুদ্র যতটা সুন্দর, মধ্যাহ্নের সূর্য যতটা সুন্দর, পূর্ণিমার চাঁদ যতটা সুন্দর, তার চেয়ে সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার প্রশ্ন কি ছিল? আমি কে? আমি হচ্ছি সর্বোত্তম স্ট্রাকচারে, গঠনে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। এখন যদি আপনি আবারও নিজেকে প্রশ্ন করেন আমি কে, কোরআন আপনাকে আবারও জবাব দিবে। এই প্রসঙ্গে কোরআনুল কারীমের 15 নং পারার 8 নং পৃষ্ঠা সূরাত বানী ইসরাঈলের 70 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়ারযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম মিম্মান খালাকনা তাফদীলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি মানব জাতিকে সম্মানিত করেছি, এরপর জলে এবং স্থল ভাগে কর্তৃত্ব দিয়েছি, এরপর পৃথিবীর সবচেয়ে সুন্দর রিজিকগুলো আমি মানব জাতির জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার প্রশ্ন ছিল আমি কে? আমি সম্মানিত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্থল ভাগে কর্তৃত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্থল ভাগে কর্তৃত্ব কিভাবে দিলেন? স্থল ভাগে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে, হৃষ্টপুষ্ট প্রাণী হচ্ছে হাতি। আমার মতো আপনার মতো ছোট একজন মানুষ এই হাতির পিঠে চড়ে হাতিকে নিয়ন্ত্রণ করে, তাহলে কর্তৃত্ব কার হলো, হাতির না মানুষের? এরপর জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী হচ্ছে লায়ন, সিংহ। এই সিংহকে আপনার মতো আমার মতো মানুষ বন্দি করে চিড়িয়াখানার মধ্যে রেখেছে, তাহলে কর্তৃত্ব কার হলো, সিংহের নাকি মানুষের? এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মানব জাতিকে আল্লাহ রব্বুল আলামিন জলভাগে পানির মধ্যে কর্তৃত্ব দিয়েছেন। সমুদ্রের মধ্যে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে ব্লু হোয়েল, নীল তিমি। এই নীল তিমি যখন বাচ্চা দেয়, তার বাচ্চা দৈর্ঘ্য হয়ে থাকে অলমোস্ট 27 ফুট। আর প্রত্যেকটি নীল তিমির বাচ্চার দুধ লাগে 2.5 টন। গোটা ভাগনার একদিনের দুধ যদি একত্রিত করা হয়, তবুও 2.5 টন দুধ হবে না যে নীল তিমির বাচ্চা যে দুধটা পান করে থাকে। সুবহানাল্লাহ বলেন। যখন নীল তিমি প্রাপ্ত বয়স্ক হয়, ওই সময় তার দৈর্ঘ্য অলমোস্ট 96 ফুট থেকে নিয়ে 107 ফুট পর্যন্ত হয়ে থাকে। তার পিঠের উপর অলমোস্ট 50টি হাতি রাখা যাবে। এত বড় একটি নীল তিমি, এই নীল তিমিকে আমার মতো আপনার মতো মানুষ শিকার করে, তাহলে সমুদ্রে জলভাগে কর্তৃত্ব কার হলো, নীল তিমির নাকি মানুষের? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি মানুষকে সর্বোত্তম রিজিক দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। থিঙ্ক অ্যাবাউট, আপনি একটু চিন্তা করুন, গবেষণা করুন, অ্যানালাইসিস করুন, রিসার্চ করুন, মানুষের রিজিক কতটা সুনির্দিষ্ট, কতটা সুনির্ধারিত। একটি গরু, গরুটি কি খায়? ঘাস খায়। এখন যদি আপনি গরুকে ঘাসের পরিবর্তে গোশত খাওয়ান, তাহলে গরু কি বাঁচবে না মরবে? গরু মারা যাবে। একটি সিংহ, আপনি সিংহ খায় কি? গোশত। আপনি যদি সিংহকে গোশতের পরিবর্তে ঘাস খাওয়ান, তাহলে সিংহ বাঁচবে না, মরে যাবে। আর মানুষ ঘাসও খায়, গোশতও খায়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত প্রাণী রেখেছেন, সমস্ত প্রাণীর জন্য রিজিক দিয়েছেন। সেই রিজিকের স্বাদের মধ্যে কোনো পরিবর্তন নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে, মানব জাতিকে যে রিজিকগুলো দিয়েছেন, সেই রিজিকগুলোর মধ্যে রকমারি স্বাদ রয়েছে, ভিন্ন ভিন্ন স্বাদ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি তো বলি, নাস্তিক, অ্যাথিস্ট, কমিউনিস্ট, ফেমিনিস্ট, ন্যাচারালিস্ট, ভোগবাদী, বস্তুবাদীদের জন্য আফসোস, তারা আমরা আল্লাহকে চিনতে পারলো না। আল্লাহকে চেনার জন্য পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নেওয়ার প্রয়োজন নেই। আল্লাহকে চেনার জন্য অক্সফোর্ড ইউনিভার্সিটি ইন the England, ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহকে চেনার জন্য জাস্ট আপনি নিজেকে প্রশ্ন করুন, তাহলে আপনি নিজের মাধ্যমে আল্লাহকে চিনতে পারবেন। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে ব্যক্তি নিজেকে চিনল অবশ্যই সে তার প্রতিপালককে চিনল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে চেনার জন্য পৃথিবীর মধ্যে যত প্রাণী রয়েছে, এই প্রাণীগুলোকে গবেষণা করার প্রয়োজন নেই। আপনি যদি আল্লাহকে চিনতে চান, জাস্ট ছোট্ট একটি প্রকার মাধ্যমে রিসার্চ করুন, গবেষণা করুন, সেই প্রকার মাধ্যমে আপনি আল্লাহকে চিনতে পারবেন। এজন্য ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমি আল্লাহকে চিনেছি জাস্ট ছোট্ট একটি রেশমি পোকার মাধ্যমে, কারণ এই রেশমি পোকা যখন খাবার খায়, ওই খাবারগুলো তার পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যায়, আর ওই ময়লাগুলো পৃথিবীর সবচেয়ে দামি রেশমি কাপড়ে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।